Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যা 7:40। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। তো এখন আমি দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আর তো চলো আগে ফলমূলগুলো আমি বার করে নিই। তো এই যে দেখো এখানে ব্যাগের মধ্যে ফলমূল আছে, আমি এগুলো বার করে নিই সব একটু একটু করে। এই যে দেখো এখন হচ্ছে আমি ফলগুলো ধুয়ে নিচ্ছি। আর কী বলতো, ফুল টুলগুলো আমি আগেই ধুয়ে রেখেছি, তো ফুল টুলগুলো ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে ফলগুলো ধুয়ে নিই সব।
তো আমি ফল টলগুলো ধুয়ে গুছিয়ে রেখে, আর এদিকে দেখো আমি চন্দনটা ঘষতে বসে গেছি, আর ফুলগুলোও ধুয়ে রেখে দিয়েছি। তো কিছু ফুল ছাদের থেকে গাঁদা ফুল, তুলসী পাতা, তারপর দুর্বা, ওগুলো আমি তুলেছিলাম। আর হচ্ছে আমার শাশুড়ি কিছু সাদা ফুল তুলে রেখেছিলো। তো আগে ফুল টুলগুলো ধুয়ে গুছিয়ে রাখলাম, আর এখন হচ্ছে ফল টলগুলো ধুয়ে গুছিয়ে নিলাম। তার আগে চন্দনটা ঘষে নিলাম। চন্দনটা ঘষে নিয়ে তারপরে আমি হচ্ছে ফল কাটতে বসছি। আর বেশি ফল কাটবো না, কেন বলতো, অল্প করেই ফল কাটবো, কেন যেহেতু সন্ধ্যা এখন ওই 8, 7:30, 8টাই বলতে পারো, 8টা বাজে এখন। আর সারাদিন উপোস করে এখন হচ্ছে সন্ধ্যাবেলায় নীল পুজোটা করবো। তো নীল পুজোর জন্যই আজকে উপাস। আর আজকে নীল পুজো সবাই জানো যে আজকে নীল পুজো, তো অনেকেই নীল ষষ্ঠীটা করে, আর সবারই করা উচিত, কেন সন্তানের মঙ্গলের জন্যই নীল ষষ্ঠীটা করা। তো আমার মনে হয় নীল ষষ্ঠীটা সবারই করা উচিত। যতদিন আমার ছেলে হয়নি তখন আমি, যখন আমার ছেলে ছিল না তখন কিন্তু আমি নীল ষষ্ঠী করতাম না, কিন্তু যবের থেকে আমার ছেলে হয়েছে তবের থেকে আমি নীল ষষ্ঠী করি। আর এটা প্রত্যেক বছরই করে আসি, এর আগেও তোমরা দেখে থাকবে হবে। তো নীল ষষ্ঠীটা আমি প্রত্যেক বছর করি, আর আশা করি সারা জীবন করে যেতে হবে এটা নীল ষষ্ঠীটা সন্তানের মঙ্গলের জন্যে। তো চলো আমি এখানে ফল টলগুলো কেটে নিই। আর ওই যে বললাম অল্প করে ফল কাটবো, বেশি ফল কাটবো না। তো আমার ছেলে বলছে আমি জল ঢালবো, আমি বললাম তোমাকে আর জল ঢালতে হবে না, তুমি খেয়ে দিয়ে নিয়েছো, জল ঢালতে লাগবে না। আর আমি দেখছি সব ফল মূল কেটে গুছিয়ে নিয়েছি, এখানে গামলার মধ্যে শিবটাও বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। তো ফলমূল বললাম না অল্প করে কেটেছি। আর তোমাদের দাদা আসার সময় ফল টল দই সন্দেশ সব নিয়ে এসেছিলো। এখানে ঘটির মধ্যে আমি দুধ জল পঞ্চ সর্ষে টর্ষে দিয়ে আমি সব মিশিয়ে নিয়েছি গঙ্গা জল টল দিয়ে। আর ওই শিবরাত্রির পুজো যেরকম হয় নীল পুজোটাও সেরকমই একইভাবে করা হয়। শিব পুজো, নীল পুজোটাও কিন্তু শিবেরই পুজো। আর শিবরাত্রি যেভাবে করা হয় ওইভাবেই একদমই একই রকম করেই শিব পুজোটা মানে নীল পুজোটা করা হয়। তো আর এই শিবলিঙ্গটা একটু বড় হওয়াতে সুবিধা হচ্ছে, কী বলতো, আগে শিবলিঙ্গটা না খুবই ছোট ছিল, মানে ওখানে ফুল ফল দিলে আর শিবকে দেখাই যেত না, এত ছোট। আর একটা শিবলিঙ্গ আছে, তো ওইটা ছোট, ওইটা আর আমি বসাইনি, এই বড় শিবটাকেই বসালাম। আর ছোটো শিবটা তো সকালে জল ঢালা হয়েছে, তো ছোটো শিবটা আর বসালাম না, বড় শিবটা দিয়ে করলাম। আর জীবনে এই প্রথমবার মনে হয় বেল কিনে এনে পুজো দিচ্ছে। তোমাদের দাদা বললো এত বছরে জীবনে প্রথমবার বেল কিনে নিয়ে আসি, এইবারেই বেল কিনে নিয়ে আসা হয়েছে, নাহলে বেল তো আশেপাশ থেকে জোগাড় হয়েই যায়, বেল কেনা হয় না। তো এই বছরেই এই প্রথম বেল কিনে নিয়ে আসলো। তো আমার শাশুড়িও কিন্তু সেই প্রথম থেকে নীল ষষ্ঠী করে আসছে, এখনও করছে। তো চলো, 5 রকমের তো গোটা ফল দিতে লাগে, তো 5 রকমের গোটা ফল দিয়ে দুধ ঘি মধু দিয়ে বললাম না, যেরকম শিব পুজো করি আমরা সেইভাবেই শিবরাত্রির উপোস করে যেরকম পুজো করি সেইভাবেই নীল পুজোটা করা। তো আর আমার দেখো একটার পর একটা পুজো লেগেই থাকে, মানে এই একটার পর একটা পুজো করতে হয়। কালকে যেমন সংক্রান্তি পূজা আছে, তবু কালকে উপোস টুপোস করার কোনো ব্যাপার নেই। সকালবেলা আমার শাশুড়ি যা কিছু দিয়ে পুজো দেওয়ার আমার শাশুড়ি সকালে পুজোটা করে দেবে সংক্রান্তিতে। আর মাস পয়লাতে আবার দোকানে পুজো করতে হবে, গণেশ পুজো দোকানে। বললাম না আমার একটার পর একটা পুজো পড়ে লেগেই আছে। এরপরে আবার পয়লা বৈশাখে নারায়ণ পূজা, বারের পূজা, যেটা বাৎসরিক পূজা হয় আর কি সেটা। তো এরপরে একটা একটা করে পুজো আমার পর থাকবেই, তো তোমরা দেখতে থাকো।
কি করবো? ধুয়ে দে। ও এখন বাজে 8:30, আর পুজো শেষ হলো, পুজো শেষ করে আসলাম এখন। হ্যাঁ হাওয়া পেয়েছে না, তো পুজো শেষ করে এখন আসলাম ঘরে। তো সারাদিন উপাস থেকে এখন হচ্ছে পুজো করলাম। আর ওদিকে ভিজিয়ে রেখেছি সাবু, তো সাবু খাবো, রাত উপাস টুপাস করে না, আর সাবু খেতে ইচ্ছা করে না, কিন্তু সাবু ভিজিয়ে রাখলাম। আমি কী করি, উপাস টুপাস করলে আমি রুটি টুটি করে খাই, কিন্তু আর মানে সারাদিন উপাস করলে না আর রুটি করতেও ইচ্ছা করে না, তো ওই জন্য আজকে সাবু ভিজিয়ে রেখেছি। আমি দূর থাক সাবুই খাবো। আর সকালে তো ওদের জন্য সবার জন্য ভাত করেছিলাম, আমি আর মা দুজনে উপবাস, তো টেবিলে রাখো। তো আমি আর মা উপাস ছিলাম, আর সবাই ওদের তো নিরামিষ তরকারি ভাত করে দিয়েছিলাম, ওই একটা মিশানো তরকারি আর ভাত করে দিয়েছিলাম। তরকারি টরকারি সবই আছে, শুধু ভাতও আছে, দেখি অল্প একটু হয়তো ভাত করতে হবে ওদের জন্য, তো পরে অল্প একটু ভাত বসিয়ে দেবো, পরে কি এখনই বসিয়ে দেবো অল্প একটু ভাত, তাহলে হয়ে যাবে। আর এদিকে ধুনোটা ধুনোটা জ্বলছিল না, জ্বলছিল না এতক্ষণ ঘরে, মানে একটু একটু করে জ্বলতে জ্বলতে এতক্ষণ ঘরে এনে দিলাম। ঘরে এখন ধোঁয়া, ফ্যানের হাওয়া পেয়ে এখন হচ্ছে ধোঁয়াটা জ্বলছে, চোখটা জ্বালা করছে। আমি এখানে বসে আছি। চলো, প্রচণ্ড খিদেও পেয়েছে, একটু প্রসাদ মুখে দিই, একটু প্রসাদ মুখে দিয়ে তারপরে হচ্ছে যে পরে সাবু টাবু খাবো। দেখো বন্ধুরা, সকালে সাবুগুলো ভিজিয়ে রেখেছিলাম, সাবুগুলো ভালো মতন ভিজেই গেছে দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছ সুন্দর ভিজে গেছে। এখন হচ্ছে সাবুটা মেখে নেবো। এখন বাজে 9:30, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তো জলটা ছেঁকে ফেলে দিই।
তো এখন বাজে 9:30, আর খিদেও পেয়ে গেছে। তো সাবুটা মেখে নেবো, এর জন্য চলে আসলাম। ভাবছিলাম যে একটু পরে খাবো, কিন্তু প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছে। আর সারাদিন উপোস করার পরে না সাবু টাবু খেয়ে আর পুষায় না। তো ওই জন্য আমি কী করি বলো তো, উপোস করার পরে আমি একটু রুটি টুটি করে নিই, কিন্তু একবারে ভাবলাম যেন রুটি টুটি করবো না, সাবুই খাবো। উপোস টুপোস করার পরে আর করতেও ইচ্ছা করে না, কিন্তু অনেকেই বলে যে রুটি ফুটি খেতে নেই, কিন্তু আমি পারি না সত্যি কথা বলতে। আর পুজো করার পরে আমার মনে হয় না যে এমন কোথাও লেখাই আছে যে আমাকে সাবু টাবু খেয়েই থাকতে লাগবে, যে রুটি ফুটি খেতে পারবো না, এরকম কিছু না। আমি তো ভাত খাচ্ছি না বলো, সাবু তো যাই হোক, এবার ইচ্ছা করছিলো না, ওই জন্য করলাম না, সাবুটাই খেলাম। তো চলো, এই সাবু মেখে তোমাদের দাদাকে একটু দিলাম, আমার ভাসুকে একটু দিলাম। আর আমার ছেলে বললো খাবে না, আমার ছেলে অন্য সময় খায় ভালোবাসে, তো আজকে বললো খাবে না। আর আমার শাশুড়ি আর আমি সাবুগুলো এমনি চিপলাম, দেখলে কি সুন্দর ভিজে গেছিলো, কিন্তু যখন চিবাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো যেন পটপট পটপট করছে একটা, মানে এই দানা, এই সাবুদানাটা একটু বড় ছিল, অন্য মানে এর থেকেও আর একটা ছোটো দানা পাওয়া যায়, ওইটা হলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, সাবু টাবু খাওয়ার পরে না, মানে সারাদিন উপোস করার পরে সাবু খেলে না, মানে মিষ্টি জিনিস কিছু খেলে তখন শরীরটা ম্যাচ ম্যাচ করে, আর ভালো লাগে না। সারাদিন উপোস টুপোস করে খাওয়া দাওয়ার পর না আর শরীর চলে না, তো তখন আর কিছুই করতে ইচ্ছা করে না। এই জন্য দেরি করে খাচ্ছিলাম। তোমাদের দাদা অনেকক্ষণ থেকে বলছে তোমরা খেয়ে নাও খেয়ে নাও, তা আমি বললাম দাঁড়াও খাবো। তো খেয়ে নাও খেয়ে নাও করছে, বলছে মিষ্টি আছে, মিষ্টিও নিয়ে এসেছিলো, বলছিলো মিষ্টি খাও মিষ্টি খাও। তো সাবু টাবু খাওয়ার পর আর মিষ্টি টিষ্টি খেতে ইচ্ছা করে বলো, সাবুটাই মিষ্টি, এরপরে কি আর মিষ্টি খাওয়া যায়? সারাদিন উপোস করে এত মিষ্টি ফিষ্টি খাওয়া যায় না। তো এই জন্য আর মিষ্টি ফিষ্টি খাইনি, সাবুটাই খেলাম। তো আমাদের খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাকে আর বাবুকে ভাত দিয়ে দিলাম আমি। দেখো বাবু আর তোমাদের দাদা খেতে বসে গেছে, আমার দেওর কখন খাবে জানি না, যখন খাবে শুনুকে বলেছি তুই আর মির্জাদের নিয়ে খেয়ে নিস। আর ভালো লাগছে না সাবু খেয়ে, আমি বাবুদের খাবার দিয়ে আমি চলে আসলাম ওপরে।
দেখো আমরা সাবু টাবু খেয়ে বাবুকে আর তোমাদের দাদাকে খাবার দিয়ে আমি চলে আসলাম ওপরে। আমার এখন ভিডিওর কিছু করা হয়নি, সেগুলো করবো। মোবাইলেও বেশি চার্জ নেই, মোবাইলটা একটু চার্জ দেবো না, মোবাইল আছে চার্জ হয়ে যাবে যা আছে।
তো চলো, বাপরে বাপ, সারাদিন উপোস করার পর না মিষ্টি জিনিস খেলে আর ভালো লাগে না, তখন যেন শরীরটা কেমন লাগে, ম্যাচ ম্যাচ করে এ করে। সারাদিন উপোস করে আর মিষ্টি জিনিস খাওয়া যায় না, মিষ্টি জিনিস খেয়ে আর তখন মানে সারাদিন উপোস করার পরে খাওয়া দাওয়া করলে না আর মনে হয় শরীর চলে না। তো আমি আসলাম এখন ওপরে, এখন শাড়িটা খুলবো, নাইটি করবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। Tata, good night.